সাহেব এদেশের মানুষের ভালোবাসা পাচ্ছেন মাটনা মাঠনার ভালোবাসা পাওয়ার কারণে এর মূল্যায়ন মনে হয় আপনার কাছে নাই হুঁশিয়ার করে নিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান দিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদের থেকে ভারতের তালানি করতে চাইলে ভারতের তালানি করতে চাইলে ভারতের ইসলাম বিরোধী এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইলে শেখ হাসিনার সঙ্গে যান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের কোন মানুষ সেটা বরফাশ করবে না আন্দোলন সংগ্রামে তোমরা একান ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে বিরুদ্ধে কুবান আন্দোলন করে বলতে চাই ভারতের মুসলমানরা যে কোনো কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশের মুসলমানরা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক যোগ সবকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবগুলো মানবতাবাদী রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবার আহ্বান জানাই আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জন প্রফেসর ডক্টর ইউনুসকে আহ্বান করি আপনি উদ্যোগ গ্রহণ করুন পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ সহ আপনারা ভারতের আধিপত্যাদের বিরুদ্ধে রুখে বেড়ানোর কিছু ট্রুটি চেপে ধরুন সেভাবে আন্তর্জাতিক পর্যায়ে নরেন্দ্র মোদীকে আমাদের প্রফেসর ইউনুস সাহেবের সামনে কত বর্ষ মনে হয়েছে এই হতে পারি মহান তার করতে করতে হবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ তাই আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে আমরা দপ্তরীর ভাষায় ভারত সরকারের প্রতি আহ্বান জানাবো বিতর্কিত অস্ত্র বিল অনতিবিলম্ব নাким করুন যদি সেটা না করে বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অর্থনৈতিক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আঞ্চলিক জোটকে শক্তিশালী করুন ভারতকে ঘরে করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধের ঘোষণা করুন সংগ্রামী সাথী ও বন্ধুবান সেই সাথে আমরা বলতে চাই ইনসানরা আগামী চেসরা মেয়ে হেফাজতি ইসলামের পক্ষ থেকে আসার প্রত্যহ্বান জানাচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে বলবো দেখেন ভারত দর্মের কোন নিয়োগ যদি থেকে থাকে এই অপনিয়োগ দেন বাংলাদেশের মানুষের পাশ বুঝেন বাংলাদেশ মানুষ আর কিছু সহ্য করলেও ভারতের আধিপত্যবার বাংলাদেশে তার বরদাস্ত করে না যদি আমার কথা বিশ্বাস না হয় বিগত পাঁচই আগস্টের শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করব আমার ধারণা বাংলাদেশের নারী বিষয়ক যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের নারীরা এরা আসলে নারী না পুরুষ সেটা দেখে বোঝা কঠিন এই জাতীয় না নারী না পুরুষ তৃতীয় এক প্রজাতির মন্থন দিয়ে আপনারা যেভাবে বিতর্কিত নারী অধিকার সংস্কার বাস্তবায়নের সুপারিশ করেছে এটা বাংলাদেশের আবল নারী জনতার প্রতি একটি চপ অবমাননাকর প্রস্তাব আমরা এই বিতর্কিত কমিশন বাতিল করে সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা স্পষ্ট করে আইনের প্রতি ইসলামের উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইনের প্রতি কটাক্ষ করবেন ইসলামের আইনকে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে চরম বিদ্বেষী হাসিনা সরকারের কোন দোষর এই দুঃসাহস দেখায় নাই ডক্টরী অনুষ্ঠান এদেশের মানুষের ভালোবাসা পাচ্ছেন মাগনা মাগনার ভালোবাসা পাওয়ার কারণে এর মূল্যায়ন মনে হয় আপনার কাছে নাই হুশিয়ার করে নিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদে এক কিলো টিকতে চাইলে ভারতের দালালি করতে চাইবেন ভারতের ইসলাম বিরোধী এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইলে শেখ হাসিনার সঙ্গে যান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের কোন মানুষ সেটা বরদাস্ত করবে না কাজে সর্বশেষ আমি আজকের এই গণমিছিলে অংশগ্রহণ করে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ ভারতের মুসলিম মিথুনের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে জাগ্রত করবার এই আওয়াজকে শক্তিশালী করা